বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জিয়ার চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে আগামী দু তিন দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে সেদিকে নজর রাখতে হবে দুই হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবে বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো তিন হচ্ছে আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়ব তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসে কোনো টাকা দেয়নি তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও প্রতি বছর ডিবিসির জল ছাড়ায় ম্যাগনেট ফ্ল্যাট তৈরি করা হয় ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয় আর আমার মনে পড়ে দু হাজার নয় নয় দু হাজার নিরানব্বই দু হাজার ওই সময়টা হবে আমি তখন রেলমন্ত্রী ছিলাম আমার বাড়িতে জল ঢুকে গেছিল এক কোমর সেই সময় লাস্ট এতটা জল ছাড়া হয়েছিল তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটারিং করি এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন ডিবিসি জলটা নাকি জলশক্তি মন্ত্রক থেকে ছাড়া হয় ফলে তারা আমাদের না জানি যেভাবে জল ছেড়েছে এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন বর্জরায় জলের শোকটা কীভাবে আসছে এখনও হানাপুল ওয়ান টু উদয়নারায়ণপুর আমতা আমতা দিকটা এবং খাটাল অনেকটাই জলের তলায় আছে আমি ভিজিট করে আসার পর আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন তারপরেও আমরা পুলিশ থেকে কাজ চলছে কিচেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে ঘাটালের পিচে চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফুডের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি কাজে এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসা তলে গেছে মানে ভেঙে গেছে সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব প্রথম কিস্তি ষাট হাজার বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি করার জন্য দিয়েছি সেটা অ্যাড হবে প্লাস আরও কত বাড়ি একদম এখনও পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি এই তেরো বছরে সংখ্যাটা তো কম নয় গ্রামের সংখ্যায় বেশি মনে রাখবেন শহরের সংখ্যা কম আমাদের কিন্তু পশ্চিম পশ্চিমবাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম অনেক গ্রামের মানুষ আজ করে নিয়েছেন নিজেরাও গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা সেটাও গভর্নমেন্টের টাকা প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করবো করে আমরা এটা করব পিএইচডিকে আমি বলে গেছি পেয়েছি কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ দিয়ে যাওয়ার জন্য সেগুলো আগে সারাবে করে আবার টাওয়ার আওয়ার জমি দেবো টাকা দেব পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয় অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারিনি কারণ অনেক সময় আগে ইলেকট্রিক হয়ে যায় বিদ্যুত গরম হয়ে যায় ফলে সেগুলো দেখে নিয়ে করতে এছাড়াও কৃষক দিকে জমি নষ্ট হয়েছে শস্য নষ্ট হয়েছে বীরভূম জেলাও আমার ধন ধান্যে পুষ্পে ভরা মৎস্য নদী পুকুর রাঙামাটি সতীপীঠ পাথর চাপড়ি থেকে শুরু করে সব কিছুই আছে সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে বিএম দেখবেন স্থান আমরা করে দিচ্ছি সব ভালো করে পাথর দিয়েও দেখবেন বাকি কৃষকদের জন্য আমাদের শস্য বীমা করা থাকে আগে চাষিদের টাকা দিতে হতো এখন চাষিদের টাকা দিতে হয় না বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে কৃষি দপ্তর আমার সাথে এসছেন ওঙ্কার বিনা আছেন তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যাকাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায় শস্য এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয় একশো দিনের কাজ যেটা আমরা আগেও তিরিশ চল্লিশ দিন হতো তো আমরা পঞ্চাশ দিনের কর্মশ্রী চালু করেছি সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে মিড ডে মিলগুলো যেন ঠিক থাকে আইসিডিএস সেন্টারগুলো যদি জলে ভেসে থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে বিডিওরাও সারভাইজ ভিজিট করবে আইসিডিও করবে দেখে নেবে প্লাস পিডাব্লিউডির রাস্তাগুলো পিডাব্লিউডি দেখে নেবে আগে তো কিছুই ছিল না এই মাটিতে আমার জন্ম আমি জানি বীরভূমটা খুব ভালো সুতরাং এখন অনেক নদী হয়েছে অনেক রাস্তা হয়েছে অনেক ব্রিজ হয়েছে বিশ্ববাংলা ইউনিভার্সিটি হয়েছে শান্তিনিকেতন আগেই ছিল সতীপীঠের অনেকগুলো মন্দির আছে সুতরাং বাদবাকি বন্যার যে কাজ যতক্ষণ মানুষ গেও ফিরতে না পারে তার জন্য খাবার তৈরি করে দেওয়া মানে বিশেষ করে রিলিফ সেন্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিয়ার আমরা বলি বন্যার ট্রানে তারা একটা রিলিফ পায় সেটাকে জিয়ার বলা হয় এমনিতে চাল পান সেগুলো ছাড়াও এটা দেয়া হয় সেগুলোর দিকে নজর দিতে বলেছি আর আমি থ্যাংকফুল যে আমার এখানকার ডিএম নিজে অসিত মাল সামিরুল রানা এরা নৌকোয় করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসছে